আমরা পারি না। ঘরে পুণ্যবতী স্ত্রী রেখে যে পুরুষ বাজারের মেয়ের সাথে মেলামেশা করে তার কোনো কথা এখানে চলবে না।
নিন খাদেম সাহেব, গিলাফ চড়ান, ওরসের কাজ শুরু করুন।
ওখানে দাঁড়া, আর এক কদমও সামনে আসবি না।
দুলা ভাই,
দুলাভাই? কিসের দুলাভাই? কার দুলাভাই? আরে তুই তো এবারে চাকর। ভুলে গেলি? গায়ে পরার মতো কাপড় ছিল না, পেটে খাবার ছিল না, তোকে আমি এই বাড়িতে আশ্রয় দিয়েছি, খাইয়েছি, পরিয়েছি, আদর দিয়ে বড় করেছি। কিসের জন্যে? আজকের এই ঘটনার জন্যে? তো গ্রামবাসীর সামনে আমাকে অপমানিত হওয়ার জন্যে?
দুলা ভাই,
চুপ কর, আর একটা কথা আমি শুনতে চাই না। দূর হ আমার বাড়ি থেকে, দূর হয়ে যা।
ঠিক আছে দুলা ভাই, চলে যদি যেতেই হয় তাহলে স্বপ্নাকে আমি সাথে নিয়ে যাব। স্বপ্না, স্বপ্না আমাকে ছাড়া বাঁচবে না।
কি বললি? কি বললি তুই? ভিখারির বাচ্চা ভিখারি, আমার বোন তোর সঙ্গে যাবে? নিমক হারাম।
স্বপ্না, চলে এসো।
Oh, shut up! তোমার সাথে যাব আমি? কেন? কারণটা কি? আমাকে তোমার সাথে যাবার কথা বলার সাহস তুমি কোথায় পেলে? স্বপ্না, তুমি বোধহয় ভুলে গেছো আমি তোমার মালিকের বোন। ভাইয়া, রাজু বামুন হয়ে চাঁদে হাত দেবার স্বপ্ন দেখছে, ওকে কিছু টাকা দিয়ে দাও, চলে যাবে।
শুনেছিস? শুনেছিস আপনার কথা? একটা কথা ভুলে যাস নে, ও আমার বোন।
এখনো কেন দাঁড়িয়ে আছিস তুই? কিসের আশায় দাঁড়িয়ে আছিস? শুনলি না ওরা কি বলে গেল? আরে তুই তো ছিলে বাড়ির চাকর, যতদিন প্রয়োজন ছিল রেখেছে, আজ প্রয়োজন নেই তাই বের করে দিয়েছে।
আপা।
চলে যা, চলে যা এখান থেকে।